আমি এখন এসেছি আমার পাড়ার খুব ভাই, প্রিয় বন্ধু, বুড়োর বাবা নান্টু কাকুর কাছে। নান্টু কাকু দীর্ঘদিন একটা কোম্পানি ইউজ করছে, কিন্তু বর্তমানে যে রিচার্জের পরিস্থিতি সেটা সাধারণ মানুষের পক্ষে হারিয়ে যাচ্ছে। এই অবস্থায় লোক দিশারা হয়ে যাচ্ছে। তাই নান্টু কাকু আমাকে বলল যে তুমি নাম্বারটা পোর্ট করে দাও। নান্টু কাকু যদি কিছু একটু বলে আমাদের পাড়ার, মানে আমার সব কিছু, মানে ছোটোবেলার অভিভাবক থেকে শুরু করে, যদি কিছু একটু বলে নান্টু কাকু খুব ভালো হয়। যে কি প্রতিক্রিয়া যদি একটু বলেন তাহলে খুব ভালো হয়, যে রিচার্জের দাম বেড়ে যাওয়ার ফলে কী অসুবিধা হচ্ছে আপনার?
হ্যাঁ, চার্জের পরে বা বাড়ার পরে তো আমার তো অসুবিধাই হবে। আমাদের তো বয়স হয়েছে, আয় নেই, কিছু নেই। হ্যাঁ, যার জন্য এইভাবে নাম্বার ওরা বাড়িয়ে দিচ্ছে দিনকে দিন, তা আমার পক্ষে অসুবিধা হচ্ছে।
তার জন্য কি ভাবলেন আপনি?
যার জন্য আমি ভাবলাম যে বিএসএনএলে যখন এই অফারগুলো দিচ্ছে, তো বিএসএনএল আমার নেওয়াই ভালো।
হ্যাঁ, উনি ছোটো ফোন ইউজ করে, সে ছোটো ফোন উনি ইউজ করে।
ছোটো ফোন, হ্যাঁ।
ওনার ছোটো ফোনে উনি যেটা করবে মোটামুটি ওনার সারা মাসে চলে যাবে, কোনো অসুবিধে হচ্ছে না।
হ্যাঁ, অসুবিধা হবে না।
যদি ছোটো ফোন সম্বন্ধে কিছু বলেন, সবাই তো স্মার্টফোন করছে, ছোটো ফোনটা কি ইউজ করে কেমন লাগছে এখন?
ছোটো ফোনে ঠিক আছে, কিন্তু এই বিলটা অনেক হয়ে যাচ্ছে, যার জন্য আমি এটাকে এর মুখে সবে শোনার পরে আমি এটাকে নিয়ে লাইনটা একে দিয়ে করিয়ে নিলাম।
বিলটা অনেক এই হচ্ছে বক্তব্য, আর কিছু না। সাধারণ মানুষের নাগালের বাইরে চলে যাচ্ছে, যেখানে রিচার্জ চলে যাচ্ছে 155 ছিল, সেখানে রিচার্জ চলে যাচ্ছে 200 টাকা।
বাইরে চলে যাচ্ছে।
এটা সাধারণ মানুষের বাজেট রিচার্জের বাইরে ওনার চলে যাচ্ছে।
আমার, হ্যাঁ।
তাহলে মানুষ খাবে কি, মানুষ করবে কি? মানুষ যদি মাসে 2400 থেকে 2500 টাকা রিচার্জ হয় তাহলে তার চলতে হবে না। তাই ওনাকে বিএসএনএল সিমটা একটু দেখাবেন। বিএসএনএল সিমটা একটু, এই যে ওনাকে আমি বিএসএনএল সিমটা করে দিলাম, উনি ইউজ করবে। উনি বলছে 107 টাকা করবে, মোটামুটি ওনার সারা মাস চলে যাবে, কোনো অসুবিধে নেই।
সারা মাস চলে যাবে।
ঠিক আছে।
হুম।